রাধে রাধে। একটা লীলা আপনাদেরকে শোনাবো, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ মানে একটু মজাদার তো, একটু নটখট। উনি নিজের এই নটখটের জন্য খুব পশ্চাতাপ পান কখনো কখনো, সেটা এই লীলার মধ্যে আপনাদেরকে তুলে ধরবো। এমন এক সময় শ্রীমতী রাধারানী আর প্রাণ গোবিন্দ যখন একদিন বিচরণ করছিল, তার সাথে অষ্ট সখীবৃন্দ এবং এক নতুন সখী সেই বিচরণের লীলার মধ্যে সে সাক্ষী রূপে ছিলেন। তো তারা এখন বার্তালাপ কি হচ্ছে তাদের সঙ্গে, এবার বিহার করলে, বন বিহার করলে তো হাসি ঠাট্টা তো হবেই। তো তখন আমাদের শ্রীমতী রাধারানী প্রাণ গোবিন্দ দিকে তাকাবে কেন, সব তো সখীবৃন্দ রয়েছে, তো উনি তো ভরি ভারী লাজুক, তো উনি মাথাটা হেঁট করে চলছে। আর গোবিন্দ মানে রাধারানীকে একটুখানি লাল দুলাল হাসাতে একটু চেষ্টা করছে। তো প্রেমিক প্রেমিকার মধ্যে যেটা হয়ে থাকে, প্রেমিক চায় প্রেমিকাকে একটুখানি খুশি রাখার জন্য। তবে আপনাকে এটা আমি একটুখানি বলে দিই, অতীন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণের প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। চৈতন্য চরিতামৃতে বলছে, আমরা জগতে যেটা প্রেম দেখি সেটা হচ্ছে কামনা, বাসনা পূর্ণের জন্য, ইন্দ্রিয় তৃপ্তির জন্য। আর কৃষ্ণের প্রীতিবাঞ্ছা তারে ধরে প্রেম নাম, সেটা হচ্ছে প্রকৃত প্রেম। কৃষ্ণকে যারা ভক্তরাই জানবে, পরম বৈষ্ণব, যে গোবিন্দ হচ্ছে প্রাণ আরাধ্যা। হ্যাঁ, ওনার যেন নাম চিন্তান, রাধারানীর নাম চিন্তান যদি না হয়, তার যেন মন তৃপ্ত হয় না। সেটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, যার জন্য চোখে জল আসা। আর উনি শুধু আমাদেরকে কৃপাই করেন, কৃপা, সেই জন্য কৃপাময়ী দয়াময়ী। শাস্ত্রেতে লেখা আছে করুণা সিন্ধু, যে বলে না হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হ্যাঁ, সেই হচ্ছে করুণার সিন্ধু, তো উনি কৃপাই করেন। অনেক কৃপা রয়েছে এর মধ্যে, ভাগবত মহাপুরাণের মধ্যে। তো আপনারা নিশ্চয়ই ভরা পড়া আছে। মীরাকে কৃপা করেছেন, হ্যাঁ করেছেন তো, ভালোবেসেছে বলি, হ্যাঁ ওকে মালামাল করে দিয়েছে একদম। হ্যাঁ, গোলক বৃন্দাবনে তাকে স্থান দিয়েছে সখী রূপে। তো যাই হোক, আমাদের নারদ মুনিকে উনি বীণা বাজিয়ে বীণা দান করেছিলেন কৃষ্ণ, কিন্তু ওনাকেও সখী হিসাবে নিকুঞ্জের মধ্যে সেবা দিয়েছেন। হ্যাঁ, মুগ্ধা সখী যেটা, ও সখী রূপে অনেকে সেবাতা করেছেন। তো যাই হোক, তো আমাদের হনুমানজি রামকে এতই সেবা করেছেন, কি করলেন, চারুমালা রূপে ওকে সখী রূপে নিকুঞ্জের মধ্যে সেবায়ত দিয়েছেন। তাহলে উনি কৃপাই করেছেন, তাহলে ওকে প্রেম করেছে বলেই কৃপা হয়ে দিয়েছে। আর যাই হোক, তো আমাদের বলার বক্তব্য হচ্ছে, তখন এবার রাধারানী কি করছে, তার দিকে না তাকিয়ে না একটা মানে কোনো পুষ্পের দিকে তাকিয়ে আছে, কোনো তিতলির দিকে, তিতলি মানে প্রজাপতির দিকে তাকিয়ে রয়েছে। তো নানা রকম ভাবে পক্ষীর উপর মোর পঙ্খে মোর যে নৃত্য করছে তার দিকে তাকিয়ে আছে। শ্যাম সুন্দর বলছে যে আরে আমি এত সুন্দর করে সুন্দর সুন্দর আর শ্রীজির জন্য কথা বলছি, আর গোপীরাও দেখো, গোপীরাও ওর সঙ্গে লেগে পেতে আছে। এবার সে নতুন সখী সে কি করবে, যখন যখন অষ্ট সখীও রয়েছে, রাধারানীও রয়েছে, সব তার দিকে লক্ষ্য। রাধারানী রাধাজি যদি বলে যে হে ললিতে দেখো মোরটা কত সুন্দর নৃত্য করছে, এবার ললিতা সখী আদি সখীগণ, ললিতা সখী, বিশাখা সখী, ইন্দুলেখা, আপনি ঠিকই বলেছেন। কানা এদিকে বলছে যে রাধাজু, এই যে আমরা বন বিহার করছি না, খুব আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, বাতাবরণটা, পবন কত মন্দ, মানে ধীরে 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 করে মৃদুমন্দ হাওয়া বইছে, কিন্তু কে কার কথা শোনে। আর সখীবৃন্দগুলো সেই তালে তাল মেলাচ্ছে শ্রীজি। আর নতুন সখী সে কোন দলে যাবে? তখন ললিতা সখীকে ইত্যাদি সখীদেরকে বলছে, সখী শ্যামসুন্দর কিছু বলছে, একটুখানি আপনারা কিছু হু হা রাম কি গঙ্গা কিছু তো বলুন। তো সখীবৃন্দ বলছে, আরে তুই চুপ কর, বেশি বকিস না তো। তখন সে আর কি করবে?
তখন আবার কিছু দূর যেতে যেতে আবার কি করছে শ্যামসুন্দর বলছে যে রাধাজু, আমরা যে এই পথটা চলছি না, এই পথটা এত সৌন্দর্য লাগছে যেন মানে গোলক বৃন্দাবনে রত্ন মানে বিভিন্ন রকম মানে রত্না দিয়ে তৈরি, মানে সেই হিরে মণি মাণিক্য থেকেও সব রকম দামি দামি একদম মানে পাথর মানে মানে রাস্তাটা তৈরি আর কি। আর যমুনা নদী ঝর্ণা বইছে এবং প্রবাহিত হচ্ছে। তো এইসব মানে লীলার মধ্যে মানে সাক্ষাৎ রূপে মানে বলছে আর কি রাধা কৃষ্ণ রাধারানীকে। কিন্তু রাধারানী তখন বলছে, সখী সখী, দেখো দেখো, এই তো তিতলিটা কি সুন্দরভাবে পাংখা মিলিয়ে সব যেন নৃত্য করতে করতে একটা ফুলের মধ্যে থেকে আরেকটা ফুলের মধ্যে যাচ্ছে, কত সুন্দরই না শোভায়মান লাগছে, কত তিতলি, একটা সত্যিকারেরই তিতলি যদি একটা মানে প্রজাপতি যদি ওড়ে, একটা কত সুন্দর একটা এক ঝাঁক যদি ওড়ে, তো মনটা তো একদম ওই দিকেই যাবে। কিন্তু তখন বিশাখা সখী, ইন্দুলেখা সখী তখন বলছে, হ্যাঁ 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 শ্রীজি আপনি ঠিকই বলছেন, কত সুন্দর লাগছে। শ্যামসুন্দর বলছে, আমি যে কথাগুলো বলছি কিছু ধ্যান দিচ্ছে না। তখন শ্যামসুন্দর তখন সেই সখীর দিকে তাকিয়ে নতুন, এবার এরা তো একদম মানে পাঠ পড়ানো, ললিতা সখী, বিশাখা, ইন্দুলেখা, চম্পকলতা, রঙ্গদেবী, সুদেবী, এরা ইত্যাদি, এরা তো পাঠ পড়িয়ে রেখেছে শ্রীজি যা করবে। তখন নতুন সখীকে কি বলছে, মানে শ্যামসুন্দর তিরছি নয়নে তাকিয়ে বলছে, এটা কি হচ্ছে কি? তখন সেই নতুন সখী আর কি বলবে, তখন চিন্তা করছে এ তো আমি এবার দু নৌকায় পা দিলে তো হবে না, খুবই তো এখন মানে খুব গড়বড় চলছে। আর শ্রীজি না ও কেন কথাটা এ করছে না, মানে উনি দেখাতে চাইছে যে আমার প্রাণনাথ আমাকে মানে যা বলছে করছে আমি সব শুনছি, কিন্তু উনি তো লাজুক ভরি ভারী, তো সেই কারণের জন্য শুনেও আনশোনা করে দিচ্ছে। আর যাতে মানে মানে যেমন সব কিছু সখীদের সব বন্ধু বান্ধব থাকলে একটুখানি অ্যাটিটিউড দেখায় না, একটুখানি হ্যাঁ বলছে শুনছি, কিন্তু আমি যেগুলো দেখছি দেখাচ্ছি এ করছি মানে শুনেও আনশোনা, আর এদিকে অন্তরে ভালোবাসা রয়েছে আর কি। তো সেরকম ভাবে শ্রীজি একটুখানি উনি মানে লাজুক বলে আর একটুখানি মানে সখীবৃন্দদেরকে একটুখানি এড়িয়ে চলছে যে প্রাণনাথ বলছে ঠিক কথাই, কিন্তু আমার ওইদিকে ধ্যান নেই, আমি মানে তোমাদের দিকেই ধ্যান দিয়ে আমি চলছি, শ্যামসুন্দর চলছে, এইটুকুনটাই খালি, ব্যাস, মানে কোনো ফিলিংস নেই, চলছে ব্যাস, যাচ্ছি, গমন করছি, বন বিহার করছি, ঠিক আছে। মানে ওদেরকে দেখাতে চাইছে না যে আমার প্রেমটা কতটা গাঢ়। শ্যামসুন্দরের হাতে যদি হাত দিই তো সখীবৃন্দ মানে একটু ছেড়খানি করে না, তো যাই হোক এগুলো হয়ে থাকে আর কি সখীদের সখীদের মধ্যে, যে কি হে সখী। তো শ্রীজিকে এটা একটা আলাদা একটা লীলা। একদিন শ্রীজি মানে গোলক বৃন্দাবনে নিকুঞ্জের মধ্যে সখীবৃন্দদেরকে সেবা করতো, তো একদিন শ্রীজি মানে সখীবৃন্দদেরকে সেবা করেছে, মানে সখীরা প্রতিদিন সেবা করতো। শ্রীজি একদিন নিকুঞ্জ থেকে মানে ওনাদের মানে যেটা নির্ভীক নিকুঞ্জে, সেখানে কিঙ্করি মঞ্জুরি থাকে না, সেই কিঙ্করি মঞ্জুরিদেরকেও মানে চোখের আড়ালে রেখে দিয়ে সখীবৃন্দ মানে ললিতা, বিশাখা, ইন্দুলেখা, চম্পকলতা, তো এনাদেরকেও চরণে আলতা পরানো, নুপুর পরানো, বেণী গ্রন্থন করা এসব করেছিলেন। তো এখানে মানে রাধারানীও ক্রন্দন করছে আর সখীবৃন্দও ক্রন্দন করছে। এটা একটা লীলা, সে আমি একদিন বলবো, এত সুন্দর মানে লীলা। যাই হোক, তো এদিকে এবার শ্যামসুন্দর বলছে আচ্ছা ঠিক আছে। এবার সেই নতুন সখী বলছে দেখ এবার আমি কি করি, এই বলে এবার তখন মনে এবার ভয় লেগে গেছে সখী, নতুন সখীটার, যে শ্যামসুন্দর কিছু করে বসবে না তো। এই না বলতেই না শ্যামসুন্দর মানে যেতে যেতে কোনো একটা মানে চরণের মধ্যে যেমন কাঁটা, গুল্ম, কাণ্ড, যদি একটা কঙ্কার যদি লেগে যায় না, আ করে ওঠে না, সেরকম করে মানে যেমনি আ করে একটা চরণ মানে উপরে তুলে আর কি, পেছন দিকে যেমন তোলে না, যে লেগেছে ওই পায়েতে, যেই না হতে একদম মানে চোখ ফোক ভ্রু একত্রিত করে একদম মানে সঙ্গে সঙ্গে মানে সেই এর মধ্যে যে রাস্তা দিয়ে চলছিল সে রাস্তার মধ্যে পড়ে যায় এবং মূর্ছিত হতে যায়। এই না দেখা মাত্রই শ্রীজি কি হলো, ধড়াম করে শ্যামসুন্দর এ কি এ কি এই বলে মানে সেখানে মানে চরণের মধ্যে মানে যেই না লেগেছে দেখেছে, তখনই রাধারানী মূর্ছিত হয়ে পড়েছে। এবার এদিকে শ্যামসুন্দর নাটখাট দেখাতে গেল যে তবে আমিও করি, তোরা আমার কথা শুনছি না যখন, ঠিক আছে। কিন্তু উনি নাটখাট করতে গেল, কিন্তু হলো কি, ইনি তো মূর্ছিত হতে যাচ্ছে, কিন্তু চরণের মধ্যে অ্যাক্টিং এর মধ্যে কি মূর্ছিত হয়, কিন্তু শ্রীজি যেই না এই দেখা মাত্রই তিনি মূর্ছিত হয়ে গেলেন। তখন শ্যামসুন্দর এবার কি করবে, সেই অ্যাক্টিং আর কেউ করতে তখন আর ভালো লাগবে, যেখানে রাধারানী মূর্ছিত হয়ে গেছে একদম, তখন মানে মূর্ছিত অবস্থায় তখন শ্যামসুন্দরকে হ্যাঁ হে রাধা, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা শ্যামসুন্দর বলছে। এবং তখন ওকে কি করছে শ্যামসুন্দর তাকে মানে একটা হাতের মধ্যে তার মস্তকটা তুলে আর শ্রীজিকে একটা হাত দিয়ে তার যে মানে পীতাম্বর রয়েছে সেই পীতাম্বর দিয়ে হাওয়া করছে। আর সেই সখীবৃন্দ তখন শ্রীজিকে হাওয়া করছে এবং শ্রীজিকে ডাকছে। তখন এদিকে সেই সখীবৃন্দগুলোও খুব কষ্ট পাচ্ছে এবং তখন কি করছে সেই সখী, নতুন সখী এবং ললিতা সখীরা সব রাধারানীর চারিদিকটা রয়ে আছে এবং সেই সখী করছে শ্যামসুন্দরের চরণে গিয়ে একটা হাত হস্ত দিয়ে তাকে লেপন করছে আর একটা শ্রীজির মস্তকের কাছে হাত লেপন করছে। করতে করতে আর সেই নতুন সখীর চরণে অশ্রুপাত শ্রীকৃষ্ণের চরণে মানে মানে ফোঁটা ফোঁটা করে পড়তে পড়তে তখন শ্যামসুন্দর তাকে বলছে যে নতুন সখীকে, হে সখী কোনো চিন্তা করো না, হে সখীবৃন্দ, ললিতা সখীদেরকে ইঙ্গিত করে বলছে কোনো চিন্তা করো না, এক্ষুনি রাধারানী জেগে যাবে, খালি এই তো আমি এক্ষুনি জাগিয়ে দিচ্ছি। তখন বলে হে রাধাজু, আমি তোমাকে আমার দিকে অন্যমনস্ক হয়েছিলে বলে আমি এইরকম নটখাট করেছি, কিন্তু আমি এটা নিজেই ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি নিজেই ভুল করেছি, আমার কোনো আর কিচ্ছু হয়নি, এই দেখো। এইরকম অনেকবার বলতে শ্রীজি তখন কোনো রকম মূর্ছা ভঙ্গ হয়ে তখন প্রাণনাথের সঙ্গে মান করে বসে, বলছে হে প্রাণনাথ, মানে রাধারানী বলছে রাধাজু এবার তো কথা বলো, আমার ভুল হয়েছে। তখন শ্রীজি বলছে নতুন সখীকে যে একে আর করতে এরকম যেন না করে দ্বিতীয়বার। তখন বলে হ্যাঁ আমি মানে কান ধরছে আর কি, আর ওঠবোস করছে শ্রীজির কাছে। তারপর শ্রীজি ক্ষমা করে দিলেন। তারপরে তারা রাধারানীর কথায়, রাধারানী যখন বলছে এই তো মোর পঙ্খ, মোর কি সুন্দর নৃত্য করছে, শ্যামসুন্দরও বলছে হ্যাঁ সত্যিকার নৃত্য করছে, এই তিতলি কত সুন্দর পাখনা মিলে উঠছে, হ্যাঁ উঠছে, বলছে পবন খুব সুন্দর বইছে, রাধারানী বলছে। তারপর শ্যামসুন্দর বলছে হ্যাঁ বইছে। এবার সবাই বলছে এটা কেমন হলো, বলছে না ললিতা সখীদেরা সব হাঁ করছে, আমাকেও করতে হবে। তখন এই বলে অট্টহাস করে এখানেই বিশ্রাম দিলাম, ঠিক আছে। প্রেম সে বলুন রাধা রানী কি জয়, রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধে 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 রাধে।